আজকে খুব আনন্দের দিন। আমাদের পরিবারের সবাই আমরা একসাথে মিলিত হয়েছি অভিষেককে কেন্দ্র করে। ঈশ্বরের প্রতি আমাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তিনি আমাকে এই বিশ্বপদে উন্নীত করেছেন এবং আজকে আমার অভিষেক অনুষ্ঠান হয়েছে। তাই আপনারা আজ এসেছেন, প্রার্থনা করেছেন, সহযোগিতা এবং সমর্থন দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের সকলের কাছে প্রার্থনা অনুনয় জানাই যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে বিশপ অভিষেকের মধ্য দিয়ে, তার জন্য আমার অবস্থানে থেকে আমি সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। পরিবারের প্রিয়জন যেন সবাই তারা সুখে থাকে, আনন্দে থাকে, শান্তিতে থাকে, মঙ্গলে থাকে, এই শুভকামনা সকলের প্রতি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অফিস আছে, সেখান থেকে সংগ্রহ করবেন, চেষ্টা করবেন প্রতি হাউস একটা নিতে। আর বাদ বাকি যারা আছেন আমাদের ভক্ত জনসাধারণ, আপনাদের জন্য সেই
দিনে ঈশ্বরকে অনেক ধন্যবাদ দেই, কারণ ঈশ্বর আমাদেরকে একটা অনেক বড় উপহার দিয়েছেন। আর বিশপ সুব্রত বনিফাসকে ঢাকার সহকারী ধর্মপাল হিসেবে নিযুক্ত করে এই নিযুক্তিতে আমরা সমস্ত বাংলাদেশ মণ্ডলী অত্যন্ত আনন্দিত এবং খুবই সন্তুষ্টি প্রকাশ করছি এবং এই অধিষ্ঠানের মধ্য দিয়ে তার দায়িত্ব গ্রহণকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং তার সুন্দর জীবন আমরা কামনা করি। আমরা আশা করি তার এই দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে তিনি খ্রিস্টমণ্ডলীকে অনেক সুন্দরভাবে পরিচালনা দিবেন। বিশেষ করে আমাদের যুব সমাজকে তিনি বিশেষ দেখভাল করবেন, যাতে করে যুবকরা আগামী দিনে অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং মণ্ডলীর আদর্শকে তারা সামনে রেখে চলতে পারে। আজকে এই শুভ দিনে সমস্ত খ্রিস্ট ভক্তদের সহ সারা দেশের মানুষকে অনেক অনেক শুভেচ্ছা।
আমাকে একটু ছবি তুলো না ভাই।
খালি ভিডিও করতেছে।
সবাইকে গুড মর্নিং। ঢাকা মহাধর্মপ্রদেশের সহকারী বিশপ পদে অভিষিক্ত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় পাল পুরোহিত Father Subrata Bonifas Gomez. আজকের এই তার বিশপীয় অভিষেক অনুষ্ঠানে আসতে পেরে এবং ঈশ্বর যে তাকে এই বিশেষ অনুগ্রহ দান দিয়েছেন তার জন্য আমরা খুবই আনন্দিত। ঈশ্বরকে ধন্যবাদ জানাই বিশ্বমণ্ডলীর জন্য তিনি যে সুন্দর সেবাদানের সুযোগ পেয়েছেন। ফাদার একদিন বলেছিলেন উনি ব্রাদার হতে চেয়েছেন, কিন্তু হয়েছিলেন ফাদার, এরপরে হলেন আবার বিশপ। তাহলে এটা খুবই আনন্দের বিষয় এবং ঈশ্বরের বিশেষ আশীর্বাদ। ধন্যবাদ সবাইকে।